আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আপনারা ফেসবুক মনিটাইজেশনের জন্য যে খালি বক্সটা থাকে ড্যাশবোর্ডটা, সেইখানে কিছু না লিখেই I am interest এই অপশনটাতে চাপ দিয়ে ফেলেছেন। তো এটা কিন্তু কোম্পানি আপনাদের তেমনভাবে গ্রহণ করবে না। যদি আপনি একজনকে ভালোভাবে বুঝিয়ে না বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কখনোই কোম্পানি গ্রহণ করবে না। তো এই এই সমস্যা সমাধানের জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখুন যে কিভাবে আমরা কাজটা করে দেই। তো খুব সহজেই মনিটাইজেশন পাবেন, নতুন করে আবেদন করার সুযোগ পাবেন।
তো প্রথমেই আমরা চলে যাব যে প্রোফাইলটাতে সমস্যা, সেই প্রোফাইলের ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমরা ড্যাশবোর্ডে ঢুকলাম। তো বাম পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই অপশনটাতে ঢুকলাম। এই অপশনটাতে ঢোকার পর দেখেন এই প্রোফাইলে কিন্তু অলরেডি স্টার সেটআপ দেওয়া আছে, কিন্তু মনিটাইজেশন দেওয়া হয় নাই, কারণ অনেক দিন যাবৎ তিনি আবেদন করে নাই। আবেদন করছিল কিন্তু ওই যে ডেসক্রিপশনে কিছু না লিখে আবেদন করছিল, যেটা ফেসবুক কোম্পানি গ্রহণ করে নাই, সে কারণে কিন্তু তিনি স্টার সেটআপ পাইলেও মনিটাইজেশনটা পায় নাই। তো এটাতে আমরা মনিটাইজেশনটা আশা করি এই আবেদনের এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে মনিটাইজেশনটা এসে পড়বে, কারণ তিনি রুলস অবলম্বন করে সকল কিছু ছাড়েন, ফেসবুকের ভায়োলেশন ভঙ্গ করেন না, নিয়মিত কাজ করেন। তো পরবর্তীতে আমরা Content monetization এ চলে যাব। ইনভাইট অনলি, এটা কিন্তু ইনভাইট ছাড়া হবে না, এটা আগে এমনিতে দিয়ে দিত, কিন্তু এখন invite করা লাগে।
Into one product. In-stream ads, ads on Reels, and performance bonus.
তো এই যে submit, সাবমিটের অপশনে কিন্তু already submit করা হয়েছে, দ্বিতীয়বার করার মতো option নাই।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
তো এইখানে কিন্তু তিনি কি করছিল, ডেসক্রিপশনে কিছু না লেখা সাবমিট করে দিছিল।
And the best part? The payout approach remains the same.
এটাই ছিল তার ভুল, যার কারণে নিয়ম রুলস সবকিছু মানার পরেও সে কিন্তু এখানে এখনো মনিটাইজেশনটা পায় নাই, কিন্তু star setup পেয়েছে অনেক আগেই এবং তার পেজটাও অনেক ভালো, দেখলাম আমি প্রতিদিন video upload করে।
If you were doing well with ads on Reels, that will still work for you like it did before. The only difference is you can now earn money on more content formats. Facebook was already paying you on the performance-based payout model, which means creators earn based on the performance of their eligible content.
তো আমরা এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিব।
That's not changing.
তো আমরা যে এই monetization, যে Content মনিটাইজেশনের এই জায়গাটা আমরা submit করেছি, এটা কোম্পানিকে দেখানোর জন্য একটা screenshot নিয়ে নিলাম।
You're invited to take advantage of this early access invitation to earn money on more content formats. To get started, you'll have to sign a new terms of service and set up a payout account.
তো স্ক্রিনশটটা নেওয়ার পর আমরা এখন ব্যাগে চলে যাব।
Don't worry, you
ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরেই ভিতরে আমরা এখন ডান সাইডে মনিটাইজেশনে আছি, এখন যাব বাম সাইডে হোমে। হোমে যাওয়ার পর নিচ দিকে ট্রল করব, নিচ দিকে চলে যাব। নিচ দিকে চলে যাওয়ার পর সাপোর্ট, সাপোর্ট যে অপশনটা আছে সাপোর্ট অপশনে ক্লিক করব। সাপোর্ট অপশনে ক্লিক করার পর নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পরে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দেওয়ার পর একটু সমস্যা লেট নিতে পারে, সময় নিতে পারে, তো অপেক্ষার ফল অবশ্যই সুন্দর হয়, তো সবাই একটু অপেক্ষা করি। তো ভিতরে ঢুকে পড়ছে, আমরা ইনক্লুডে ইনক্লুড উপরে নীল বাটনে চাপ দিব। দেওয়ার পর আপনার যদি পেজ হয়ে থাকে অবশ্যই পেজ সিলেক্ট করবেন, আর প্রোফাইল হয়ে থাকলে অবশ্যই প্রোফাইলে যে পেজ অপশন আছে, তা আমরা প্রোফাইল থেকে করতেছি আবেদনটা। তো প্রোফাইলটা প্রোফাইল এই যে প্রোফাইলটা প্রোফাইলটা সিলেক্ট করব।
সিলেক্ট করার পর upload a upload a photo from from phone, তো এই যে যেটা দিয়ে রাখছিলাম এইটা এইটা নিলাম। এইটা নেওয়ার পর তো এখন আমি একটা মেসেজ ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই মেসেজটা আমার ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে আপনি পেস্ট করে সাবমিট করে দিবেন। তো এখানে ডেসক্রিপশন যে ইস্যুটা আছে, ইস্যুতে আমি যে মেসেজটা রেখে রাখছি এই মেসেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে ভিডিওর লিঙ্কে, সেখানে চাপ দিয়ে এটা কপি করে আপনার এখানে পেস্ট করবেন। এবং যে Content monetization এর যে অপশনটা আপনার এখানে কিন্তু আবার যে কোনোটা দিলে হবে না, আপনারটা দিতে হবে। কারণ দেখেন ওই কর্নারে কিন্তু যার যার প্রোফাইলের ছবিটা শো করে, এটা একটা শনাক্তকরণ যে এটা আপনার প্রোফাইল। তো সাবমিট এবং ওই যে উপরে যে আপনার একটা ছোটো লোগো দেখেন, এটা খুব কাজে দিবে। তো আমরা এই মেসেজটা দিলাম এবং কি এই যে এইখানে এইখানে যে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে চাপ দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিবেন, তাহলে আশা করা যায় আপনার যে অবহেলায় ছিল আইডিটা ফেসবুক কোম্পানি তাগিদ দিবে এবং তাগিদ।